ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার ভয়ে খায় না। জোরে বলুন।
আমার ভাইজানেরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সময় ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, ও আমার ফেরেশতারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যে বান্দা আমাকে দেখলো না, আমার জান্নাত দেখলো না, আমার জাহান্নাম দেখলো না, ওই বান্দাটা তার সামনে সুন্দর সুন্দর ফল পাকড় নিয়ে বসে আছে, সুন্দর সুন্দর ঠান্ডা নিয়ে বসে আছে, বান্দা ক্ষুধার্ত, এরপরেও খায় না কেন? আমি আল্লাহ আমার নাম যতক্ষণ না শুনবে। জোরে বলুন। ও আমার ফেরেশতারা, দেখো দেখো, যে বান্দাটা আমাকে দেখলো না, আমার জাহান্নামকে দেখলো না, আমার জান্নাতকে দেখলো না, ও আমার ফেরেশতারা দেখো দেখো, তুমি যে বলেছিলে, তোমরা যে বলেছিলে আদম সন্তান বানাবে না, আজকে তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা আমার ভয় করার কারণে আমি আল্লাহ পাক তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিলাম।
আমার ভাই, সেই জন্য করে আমাদের খেয়াল রাখা দরকার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ভালোবেসে, এত মহব্বত করে আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, খেলা করার জন্য নয় যে বান্দাকে পাঠিয়েছি, বান্দা সারা জীবন দুনিয়াদারি করবে, আমার হুকুম মানবে না, আমার রাসূলের তরিকা মানবে না। বান্দা, তোমাকে এই জন্য করে আমি দুনিয়াতে পাঠাই নাই,
তোমাকে পাঠিয়েছি তুমি
দুনিয়াদারি করো, আমি আল্লাহ ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত করো। আর এই সাথে সাথে তুমি যদি মৃত্যুবরণ করো, তোমার জন্য আমার জান্নাত তৈরি হয়ে আছে। জোরে হবে না?
আর একটু জোরে হবে না? সুবহানাল্লাহ।
আমার ভাইরা, দুনিয়ার সমস্ত ইবাদত, নামাজ পড়ুন, আপনি লোক দেখানোর জন্য করতে পারবেন, রোজা রাখ, আপনি হজ করতে যাবেন, লোক দেখানো হতে পারে, দান খায়রাত করবেন, লোক দেখানো হতে পারে, আপনি কুরবানি করবেন, লোক দেখানো হতে পারে। আল্লাহ বলছে রোজা হলো এমন একটা মাস, রোজা হলো এমন একটা ইবাদত, বান্দা তুমি লোক দেখানো নয়, একমাত্র আমি আল্লাহ আমাকে রাজি খুশি করার জন্য তুমি রোজা রাখো। জোরে বলুন।
কেন বান্দা, তুমি যদি মনে করতে তুমি ঘরের এক কোণে গিয়ে পানি পান করতে পারতে, বান্দা তুমি যদি মনে করতে ঘরের ভেতরে তালা মেরে খাওয়া দাওয়া করতে পারতে, বান্দা তুমি খাওনি, এর দ্বারাই বোঝা যায় রোজা লোক দেখানো হয় না, লোক দেখানোর জন্য নয়, এই রোজাটা একমাত্র রাখা হয় আল্লাহকে রাজি ও খুশি করার জন্য। চিৎকার মেরে বলুন।
কথা বললাম না ঠিক বললাম? রোজা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই রাখা হয়, দুনিয়ার লোক দেখানোর জন্য নয়। কেন আমি রোজা রেখেছি, আমি যদি মনে করি ঘরের কোণে গিয়ে ঢক করে পানি পান করতে পারবো, ঠিক কিনা? আমি যদি মনে করি ঘরে আমার বিবিকে গিয়ে বলবো বিবি ভাত দাও, ভাত খেতে পারবো, কিন্তু খাই না কার ভয়ে? আমার আল্লাহর ভয়ে। জোরে বলুন।
তাই রোজা হলো এমন একটা রোজা হলো এমন একটা ইবাদত, এটা লোক দেখানোর জন্য নয়, এটা শুধুমাত্র আল্লাহকে রাজি ও খুশি করে আমি আপনি জান্নাত কামাবো এই জন্য করে রোজা রাখি। জোরে বলুন।
অনেক অনেক মানুষ বলে জানেন, রোজা রাখলে গ্যাস হয়, অম্বল হয়, বলে কি বলে না? অনেক মানুষ বলে রোজা রাখলে সারাদিন শুকিয়ে ও খালি খালি খেলে গ্যাস হয়, রোজা মাত্রায় হবে না। ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা বান্দিটা রোজা রাখবে আল্লাহ পাক তার সমস্ত রোগ থেকে মুক্তি দান করবে। এটা হাদিস, ভালো করে বুঝুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা বান্দিটা রোজা রাখবে আল্লাহ পাক তার রোগ থেকে শিফা দান করবে। জোরে বলুন। অনেক বড় বড় বৈজ্ঞানিক, সায়েন্টিস্ট, বিজ্ঞানীরা আল্লাহর রাসূলের এই হাদিসটাকে মিথ্যা প্রমাণ করার জন্য তারা কি করছেন? রোজাটাকে রিসার্চ করতে শুরু করেছেন। জোরে বলুন। রিসার্চ করতে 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 তারা এক পর্যায়ে আমার রাসূলের হাদিসটা তাদের শেষ প্রমাণ হয়ে গেল। বলে বলুন। আবার আমাদের যে দেহটা আছে না, এর ভিতরে ছোট্ট একটা মাংস আছে, গোশত আছে। এই গোশতটা আমার আপনার যত বাড়বে তত আমার আপনার শরীরে রোগ সৃষ্টি হবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই গোশতটা যত ছোট হয়ে আসবে তত আমার আপনার রোগ ভালো হবে। জোরে বলুন।
বিজ্ঞানীরা রিসার্চ করলেন, একটা মানুষ যখন সকাল থেকে নিয়ে সন্ধ্যার আগ পর্যন্ত শুকিয়ে থাকে, ওই মানুষটার ওই যে শরীরের ভেতরে ছোট্ট একটা গোশত থাকে, সেই গোশতটা আস্তে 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 ছোট হয়ে আসে। এর দ্বারাই বোঝা যায় আল্লাহর রসুলের হাদিসটা তাদের কাছে সত্য প্রমাণ হয়ে গেল যে ছোট হওয়ার কারণে আল্লাহ পাক তাদের সমস্ত রোগ শিফা দান করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার অনেক অনেক মানুষ রোজা চাই না, কেন? কিসের জন্য? একটু চিন্তা ভাবনা করা দরকার, একটু ভাবা দরকার। যে রোজা আমার আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে শাফাআত হয়ে যাবে। জোরে বলুন।
এই রোজার মাসে আল্লাহ কত মেহেরবান দেখুন, আমাদেরকে কত ভালোবাসে দেখুন। আপনি আজকে যদি 1 টাকা দান করেন, পবিত্র Ramzan মাসে আপনি 1 টাকা দান করলে 1 টাকার বিনিময়ে 70 টাকা সওয়াব পাবেন। জোরে বলুন। তাহলে আজকে 1 টাকা দান করলে 1 টাকা পাবেন। Ramzan মাসে 1 টাকার বিনিময়ে কত টাকা পাব? 70 টাকা। একটু খেয়াল রাখবেন, Ramzan মাসে বেশি বেশি করে নফল ইবাদত, বেশি বেশি করে আল্লাহর হুকুম আমরা যেন মানতে পারি। আর সবথেকে বেশি কাজ দুটি করব। কি দুটি কাজ? বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব আর বেশি বেশি করে নামাজ পড়ব। কেন? এই কোরআন এবং নামাজ আমার আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সাক্ষী দেবে। জোরে বলুন।
আমার ভাই জানেরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা, একটা মানুষকে যখন কবরের মধ্যে রাখা হবে, ও ভাই জানেরা, ওই বান্দাটার যখন আযাবের ফেরেশতা কবরে আযাব দিতে আসবে, আল্লাহ পাকের কোরআন তখন আমার আপনার জন্য শাফাত হয়ে যাবে। পবিত্র কোরআন বলবে, দাঁড়াও দাঁড়াও, কাকে তুমি আযাব দিচ্ছ? বলে কেন আল্লাহর এই গুনাহগার বান্দাটাকে? পবিত্র কোরআন তখন বলবে, না না না, কেননা এই বান্দাটা পবিত্র রোজার মাসে রোজা রেখে ভুকা পেটে আমার কোরআন তেলাওয়াত করেছিল, আর আল্লাহ পাক এই কোরআন তেলাওয়াত দেখে এই বান্দার প্রতি এত খুশি হয়ে গেছেন, এত রাজি হয়ে গেছেন, অতএব আজকে আপনি এই কবরবাসীকে আযাব দিতে পারবে না, আমি কবর এই বান্দার জন্য সাফা হয়ে দাঁড়িয়ে যাব। ও ভাই জানেরা, রোজার মাসে এই জন্য করে বেশি বেশি করে নামাজ পড়বেন। কেন? আমার আপনার জন্য এই নামাজটা কাল কিয়ামতের ময়দানেতে আল্লাহ পাকের কাছে বলবেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আপনার বান্দাটা সারাটা দিন দুনিয়ার জমিনেতে খাটাখাটনি করেছিল, খাটাখাটনি করার পরে তারপরেও ক্লান্ত হয় নাই, আপনার হুকুম পালন করেছেন। আল্লাহ পাক আতা পরিপূর্ণভাবে নামাজ আদায় করেছে, আমি নামাজ আজকে ওই বান্দার জন্য শাফাআত হয়ে যাব।
ও ভাইজানেরা বলেন তো, রমজান মাসে যখন রোজা রাখি, রোজা রেখে ক্লান্ত হয়ে যায় কিনা বলেন, জোরে বলুন। আমার ভাইরা, রোজার মাসে অনেক ভাই পাওয়া যায় মাঠে খাটে, অনেক ভাই জমিতে কাজ করে, অনেক ভাই চাকরিজীবী করে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ও আমার ফেরেশতারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার বান্দাটা সারাটা দিন রোজা রেখেছে, তারপরে দুনিয়াতে কাজকর্ম করেছে। আমার বান্দা ক্লান্ত হয়ে ওই বিছানায় যখন শুয়ে পড়বে, আমার বান্দার আমল নামাতে অগণিত সওয়াব লিখতে থাকো। জোরে বলো।
বেশি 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 কোরআন তেলাওয়াত করবেন। তাই জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহি আমাদের বলেছেন, নামাজের পরে 3 মিনিট ওজিফা তেলাওয়াত করতে। ওজিফা শব্দের অর্থ কি? সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস, ঠিক না বেঠিক? কেন পড়বেন? এই কোরআন হাদিস আল্লাহ রাসূল বলছেন, এই কোরআন আমার আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে শাফা হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পড়তে পড়তে সকলে আগিয়ে আসি,
আল্লাহুম্মা
সাল্লি ওয়া সাল্লিম। আগে আগে আসুন, পিছনে জায়গা নেই আর।
বারিক আলা আবদিকা রাসূলিল কারীম। সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিল বাইত كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে। দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে। দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে দিনের আলো, ও তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। দরুদ শরীফ আল্লাহুম্মা জোরে জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। عبدك رسول الكريم رحمة للعالمين شفيع الأمين سيدنا مولانا نبينا محمد وآل البيت وأولاد ذريته وأزواجه وأصحابه والأئمة أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد।
ভাই বেশি টাইম নেব না, যেহেতু হুজুর চলে এসেছেন। তো সর্বশেষ কথা আমি আপনার সঙ্গে বলতে চাই, দেখুন আমাদের সম্মুখে পবিত্র Ramzan মুবারক মাস, এই Ramzan মাসে আপনারা কয়েকটা কাজ বেশি বেশি করে করবেন। এক, কোরআন তেলাওয়াত করবেন। দুই, বেশি বেশি করে আল্লাহর ইবাদত অর্থাৎ নফল নামাজ বলেন, যে কোনো ইবাদত বলেন, বেশি বেশি করে করবেন। তৃতীয়ত বেশি বেশি করে দান করবেন। কেন? ওই মাসে 1 টাকার বিনিময়ে 70 টাকা সওয়াব পাওয়া যায়। আর আমরা কি করি? পবিত্র Ramzan মাসে আমরা যাকাত দিই কি দিই না? যাকাত দেবেন। কেন? যাকাত যদি আপনার যে অংশে আপনার টাকাটা আছে, ধরুন সারা বছর খাওয়া দাওয়ার পরে আপনার কাছে এক্সট্রা 50,000 টাকা আছে, আপনার উপরে যাকাত দিতে হবে। শতকরা 2.5 টাকা, হাজারে 25 টাকা। যদি আপনি যাকাত দেন তাহলে আপনার ওই 50,000 টাকাটা আল্লাহ পাক পাক ও পবিত্র করে দেবে। জোরে বলুন। আর যদি আপনি ওই 50,000 টাকার ভেতরে শতকরা 2.5 টাকা, হাজারে 25 টাকা আপনি যদি যাকাত না দেন, আপনার পুরো টাকাটা কিন্তু নাপাক হয়ে যাবে, আপনার পুরো নবৈধ হয়ে যাবে, বরকত থাকবে না। আল্লাহ বরকতকে তুলে নেবে। আল্লাহ বলছে, বান্দা তুমি যদি যাকাত প্রদান করো, আমি আল্লাহ তোমার বরকত বাড়িয়ে দেবো। জোরে বলুন। আমার অনেক অনেক মানুষ আছে সওয়াব বেশি বেশি করে পাওয়ার উদ্দেশ্যে পবিত্র Ramzan মাসে আমরা যাকাত দিই। যাদের উপরে যাকাত ফরজ হয়ে আছে আপনারা যাকাত দেবেন। যাদের উপরে যাকাত ফরজ যাকাত দেবেন। আর আমরা সকলে জানি যে রমজানের শেষ দিকে আমরা কি করি? ফিতরা দিই, ঠিক না বেঠিক? ফিতরা এই জন্য করে দেবেন, এই যে পবিত্র একটা মাস রোজা রাখলাম, এই রোজা রাখার কারণে আমাদের মধ্যে যে সমস্ত ভুল ত্রুটিগুলো হয়েছে, এই ফিতরা আদায় করলে আল্লাহ পাক সেই ভুল ত্রুটিগুলো মাফ করে দেবেন। জোরে বলুন।
সেই জন্য করে খেয়াল রাখবেন, আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে Ramzan মাসে একটা মাস রোজা এবং আমরা বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, হালাল রুজি, তাকওয়া মেনে যেন দুনিয়ার জমিনে চলতে পারি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে শোনার চাইতে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। জোর করে বলুন আল্লাহুম্মা আমিন। তাই বলার মধ্যে, ভাষার মধ্যে কেউ যদি কোনো রকমের কষ্ট পেয়ে থাকেন, খালিস আল্লাহর রাস্তে মাফ করবেন। করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। খাস করে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। একবার উচ্চ স্বরে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা।